বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে ফিজি। আপনারা নিশ্চয়ই জানেন যে ফিজি হচ্ছে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মাঝামাঝি একটি দ্বীপরাষ্ট্র এবং এখানে রয়েছে বিপুল পরিমাণে কর্মসুযোগ। তো আপনাদের যথার্থ জানাচ্ছি যে বাংলাদেশ থেকে কিন্তু অনেকে ইতিমধ্যে ফিজি গমন করেছেন এবং সেখানে ভালোই বেতন ভাতা পাচ্ছেন, সংসার চলছে। আপনি যদি ফিজি যেতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্যই, সঙ্গে থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা হচ্ছে ফিজি নিয়ে। প্রথমে চলুন জেনে আসি কেমন দেশ এই ফিজি। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ছোট্ট স্বপ্নময় দ্বীপরাষ্ট্র ফিজি। একদিকে প্রকৃতির অপার সৌন্দর্য, অন্যদিকে স্থিতিশীল অর্থনীতি।